আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, তাই এই ভিডিওটা আপনার জন্য। যে উইকলি চ্যানেলে আমাদের এখানে কিন্তু একটা নতুন অপশন আছে, সেই অপশনটা বিষয়ে আমি কথা বলবো। প্লিজ আপনাদের জন্য কথাগুলো বলতেছি, যারা কন্টেন্ট ক্রিয়েটার সকলের জন্য এই ভিডিওটা। আপনারা কথাগুলো সম্পূর্ণ বুঝবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে আসলে কথাগুলো আমার বুঝতে পারবেন না। আমাদের উইকলি চ্যানেলের মধ্যে নতুন একটা অপশন আছে, সেই অপশনটা নিয়ে আমি কিছু কথা বলবো। সম্পূর্ণটা ভিডিও দেখবেন, স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, তাহলে সম্পূর্ণটা ভিডিওটা যদি আপনি দেখেন আপনি বুঝতে পারবেন। আমি আজকে কথাগুলো বলতেছি, যে বিষয়টা নিয়ে বলতেছি, আমাদের Creator support নামে একটা অপশন আছে, সেই অপশনটা আমি বিষয়টা নিয়ে কথা বলতেছি। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। Creator support এখানে আমাদের নতুন অপশনটা, সেটা নিয়ে আমি কথা বলতেছি। যে আমাদের ads on reel, ads on রিলের মধ্যে কিন্তু আমাদের প্রায় 16টা ক্রাইটেরিয়া আছে। এখন কিন্তু ফেসবুক ধামাকা অফার দিছে আমাদের, আপনাদেরকে ধামাকা অফার দিছে ফেসবুকে, যে এখন সবাই আর্নিং করতে পারবো, সেই জিনিসটা কিন্তু তারা দিয়েছে। তাহলে স্ক্রিনের মধ্যে আপনারা দেখেন যে আমি কোথায় কোথায় যাচ্ছি। আপনি প্রথমে ফেসবুকে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে আমার প্রোফাইলে ঢুকলাম। প্রোফাইলে ঢোকার পরে আমি সি ড্যাশবোর্ডে ঢুকলাম। সি ড্যাশবোর্ডে ঢোকার পরে দেখেন আমি কিন্তু সরাসরি উইকলি চ্যানেল যেটা আছে, আমাদের সপ্তাহে যে ক্রাইটেরিয়া আছে সেটার মধ্যে আমি ঢুকলাম। সেটাতে ঢোকার পরে আমি উইকলি চ্যানেলে আবারও ঢুকলাম। আমি যখন উইকলি চ্যানেলে ঢুকছি, দেখেন আমাদের এখানে লেখা আছে Creator support, Creator support নামে একটা লেখা আছে। আমরা ক্রিয়েটার সাপোর্টে যখন গেছি, এখানে আমাদের অপশন অনেকগুলো অপশন আছে, মেটা ভেরিফাই আসছে, আমাদের অ্যাকাউন্ট ম্যানেজার এটাও আছে, content and audience tools, save stay safe, monetization. আমাদের দরকার কন্টেন্ট অ্যান্ড অডিয়েন্স টুলস। তা আমরা সেখানে ক্লিক দিছি। ক্লিক দেওয়ার পরে আমরা দেখব ads on রিলের মধ্যে আমাদের কয়টা ক্রাইটেরিয়া দিছে, সেই ক্রাইটেরিয়া বিষয় নিয়ে আমি আলোচনা করতেছি। এখানে কিন্তু দেখেন ক্রিয়েটর টুলস দিছে, রিলস দিছে, গেমিং দিছে, অডিয়েন্স গ্রোথ সেটাও দিছে, কন্টেন্ট ট্যাটার্স সেটাও দিছে, লাইটস অ্যান্ড অ্যানালাইস সেটাও দিয়েছে, টপ ফ্রেন্ডস ওটাও দিয়েছে। আমাদের দরকার হচ্ছে ads on reel. Ads on reel আমাদেরকে কী দিয়েছে সেই বিষয়টা আমি স্ক্রিনে দেখাইতেছি। এখন এই যে দেখেন আমার ads on রিলের মধ্যে আমার 16টা অপশন কিন্তু অলরেডি তারা দিয়ে দিছে। এখানে দেখেন আপনারা দেখতেছেন স্ক্রিন শেয়ারের মধ্যে 16টা অপশন কিন্তু আমাদেরকে ফেসবুকে দিয়েছে। সেই অপশনটি দেখেন এখানে ফেসবুক কিন্তু এখানে আমি যদি বলি অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য আমি শর্ট করতেছি এবং আপনাদের সামনে আবারও আমি দেখাইতেছি। এখানে দেখেন আমাদের ইংলিশে সব কিছু লিখে দিছে, আমি সেটা বাংলায় কনভার্ট করতেছি। আপনারা অবশ্যই দেখেন, আমি আবার ব্রেকে যাইতেছি, ব্রেকে গিয়ে আপনাদেরকে বাংলা কনভার্ট করে জিনিসটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমি যখন গ্যালারিতে গেলাম, গ্যালারিতে যাওয়ার পরে এখন আপনারা দেখেন সেখানে আমাদের এই যে বাংলা অপশনটা যেটা আছে, ফেসবুকের যে কি রিলগুলো দিতে হবে, কি ক্রাইটেরিয়াগুলো মানতে হবে, কি সহজগুলো দিছে, একবারে ধামাকা অফার আমাদেরকে দিয়ে দিছে। আপনারা অবশ্যই এই যে বাংলা স্ক্রিনে দেওয়া যে বাংলা জিনিসটা আপনারা দেখে নেবেন, সম্পূর্ণটা দেখলে আপনি বুঝতে পারবেন যে ফেসবুকে আমাদের নতুন অফার দিয়েছে, সকলকে একটা আয় করার সুযোগ করে দিয়েছে, যাতে আমরা সকলেই ফেসবুক থেকে একটা আর্নিং করতে পারি। এরপরে দ্বিতীয় স্ক্রিনটা দেখেন আবারও যে আমাদের যেভাবে আমরা কাজগুলো করব, ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন এবং বাংলা ট্রান্সলেশনটা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কথাগুলো কি বলছি। আমি শামীম প্রমাণ ছাড়া কখনো কথা বলি না। ইনশাল্লাহ যদি ভিডিওটা দেখে আপনাদেরকে ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে আরেকটা কন্টেন্ট ক্রিয়েটার, একটা ভাই একটা বোনকে আপনারা দেখার সুযোগ করে দিবেন। তাহলে তারা এই জিনিসটা দেখে তারা কিন্তু প্রতিনিয়তই বুঝতে পারবে আমাদের নতুন আপডেটটার বিষয় নিয়ে। অবশ্যই আমার ভিডিওটা আজকে এতটুকুই। যদি ভিডিওটা দেখে আপনাদের মনে হয় যে ভালো হয়েছে তাহলে আরেকটা ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটা শেয়ারের মধ্যে একটা ভাই একটা বোন কিন্তু সেই বিষয়টা জানতে পারবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবারও নিত্য নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ।